বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। ইসলামের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পথপ্রদর্শক, নেতা এবং আদর্শ। তার জীবন ছিল সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা এবং ভালোবাসার এক মূর্ত প্রতীক। জন্ম ও শৈশব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আবদুল্লাহ এবং মায়ের নাম আমিনা। তার জন্মের আগেই বাবা ইন্তেকাল করেন এবং মাত্র ছয় বছর বয়সে তিনি তার মাকেও হারান। এরপর তার দাদা আব্দুল মুত্তালিব এবং দাদার মৃত্যুর পর চাচা আবু তালিব তার লালন পালনের দায়িত্ব নেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সৎ, সত্যবাদী এবং চিন্তাশীল। তার সততা ও বিশ্বস্ততার জন্য মক্কার লোকেরা তাকে আলামিন, বিশ্বাসী এবং আস-সাদিক, সত্যবাদী উপাধিতে ভূষিত করেছিল। যৌবন ও বিবাহ। যৌবনে তিনি ব্যবসা বাণিজ্যে সততার পরিচয় দেন। তার গুণে মুগ্ধ হয়ে মক্কার তৎকালীন অন্যতম ধনী ও সম্ভ্রান্ত মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিবাহের প্রস্তাব দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ। তাদের দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুখী ও ভালোবাসাপূর্ণ। নবুয়তি লাভ। চল্লিশ বছর বয়সে তিনি মক্কার অদূরে হেরা পর্বতের গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। একদিন ধ্যানমগ্ন অবস্থায় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী বা ঐশী বাণী নিয়ে আসেন। পবিত্র কুরআনের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, পড় তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, অবতীর্ণ হয়। এভাবেই তার নবুয়তি জীবনের সূচনা হয়। ইসলাম প্রচার ও নির্যাতন। নবুয়তি লাভের পর তিনি গোপনে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে শুরু করেন। সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এরপর একে একে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং জায়েদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। তিন বছর পর তিনি আল্লাহর আদেশে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। কিন্তু মক্কার কুরাইশরা তার ঘোর বিরোধিতা করে। তারা ইসলামকে ধ্বংস করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের উপর অমানবিক অত্যাচার ও নির্যাতন শুরু করে। কিন্তু শত বাধা বিপত্তি সত্ত্বেও তিনি ধৈর্য ও সাহসের সাথে ইসলাম প্রচার চালিয়ে যান। এই কঠিন সময়ে তিনি তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং চাচা আবু তালিবকে হারান, যা ইতিহাসে দুঃখের বছর নামে পরিচিত। হিজরত। মক্কাবাসীদের অত্যাচার যখন চরমে পৌঁছায়, তখন আল্লাহর আদেশে তিনি তার অনুসারীদের নিয়ে মক্কা থেকে ইয়াসরিব, বর্তমান মদিনা নগরীতে হিজরত করেন। এই ঐতিহাসিক ঘটনাটি হিজরত নামে পরিচিত এবং এটি থেকে ইসলামিক ক্যালেন্ডার হিজরি সন গণনা শুরু হয়। মদিনার জীবন ও রাষ্ট্রগঠন। মদিনার আনসার সাহায্যকারী এবং মক্কা থেকে আগত মুহাজিরদের মধ্যে তিনি ভ্রাতৃত্বের এক অপূর্ব বন্ধন তৈরি করেন। তিনি মদিনায় প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং একটি লিখিত সংবিধান প্রণয়ন করেন, যা মদিনার সনদ নামে পরিচিত। এই সনদের মাধ্যমে মদিনার মুসলিম, ইহুদি এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা হয়।
মক্কা বিজয়। দীর্ঘ আট বছর পর ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দশ হাজার সাহাবী নিয়ে রক্তপাতহীনভাবে মক্কা বিজয় করেন। যারা একসময় তার উপর চরম অত্যাচার করেছিল, তাদের সবাইকে তিনি নিঃশর্ত ক্ষমা করে দেন। এটি ছিল বিশ্বের ইতিহাসে ক্ষমা ও মহানুভবতার এক বিরল দৃষ্টান্ত। তিনি কাবা ঘর থেকে সকল মূর্তি অপসারণ করে এটিকে শুধুমাত্র এক আল্লাহর ইবাদতের জন্য পবিত্র করেন। বিদায় হজ ও ওফাত। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি লক্ষাধিক সাহাবী নিয়ে তার জীবনের শেষ হজ পালন করেন, যা বিদায় হজ নামে পরিচিত। আরাফাতের ময়দানে তিনি মানবজাতির জন্য এক ঐতিহাসিক ভাষণ দেন। এই ভাষণে তিনি আল্লাহর একত্ববাদ, মানবজাতির সমতা, নারীর অধিকার, সুদ পরিহার এবং কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরার ওপর গুরুত্ব আরোপ করেন। হজ থেকে ফেরার কিছুদিন পরই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আটই জুন তেষট্টি বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন। তাকে মদিনার মসজিদে নববীর পাশেই তার নিজ কক্ষে দাফন করা হয়। উপসংহার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন নবী, রাসূল, রাষ্ট্রনায়ক, সমাজ সংস্কারক এবং সর্বোপরি মানবজাতির জন্য এক কামিল আদর্শ। তার দেখানো পথ ও জীবন দর্শন আজও কোটি কোটি মানুষকে সত্য, ন্যায় ও শান্তির পথে পরিচালিত করে। তার জীবন থেকে শিক্ষা নিয়ে একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ গড়া সম্ভব।